ফোন নাম্বার, পাসওয়ার্ড বা জিমেল এগুলো মনে না থাকলেও শুধুমাত্র আপনার ফেসবুক আইডির নাম দিয়েই আপনার হারিয়ে যাওয়া বা ভুলে যাওয়া যে কোনো ফেসবুক আইডি আবার আপনি ফিরে পাবেন। নতুন করে পাসওয়ার্ড বা রিকভারি করে আবার আপনি ব্যবহার করতে পারবেন। সো বিষয়টা খুবই ইন্টারেস্টিং না? কীভাবে কাজটা করবেন চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। বাট এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজার আপনি ওপেন করবেন, তারপরে সার্চ বারে এসে সার্চ করবেন web dot Facebook dot com লিখে। এটা লিখে যখন আপনি সার্চ করবেন আপনার ফেসবুকটা লগ ইন করার একটা অপশন চলে আসবে। বাট ওপরের দিকে আপনি থ্রি ডট একটা আইকন থাকবে, এইখানে ক্লিক করে এটা আপনি ডেস্কটপ ভার্সন আপনি ওপেন করে নেবেন, অর্থাৎ কম্পিউটার ভার্সন ওপেন করবেন। তারপর এখানে লগ ইন করার অপশন থাকবে, বাট আপনার তো যেহেতু ইমেল মনে নাই, ফোন নাম্বার মনে নাই, পাসওয়ার্ড মনে নাই, তাহলে আপনি কী করবেন? এক্ষেত্রে এখানে নিচের দিকে যে ফরগটেন পাসওয়ার্ড দেওয়া আছে এই অপশানে জাস্ট আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এখান থেকে আবার আপনাকে ওই যে ফেসবুক আইডি আপনি ব্যাক পেতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, এটা জাস্ট আপনার ফেসবুক আইডির নাম লিখে আপনাকে সার্চ করতে হবে, মানে ওই নামটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো ডেমো করে দেখানোর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম সাগর চৌধুরী। তারপরে সার্চ বারে এসে আমি সার্চ করব। সার্চ করার সাথে সাথে কিন্তু সাগর চৌধুরী নামের অনেকগুলো অপশন চলে আসছে, মানে এখান থেকে অনেক আইডি চলে আসছে। আপনি যেটা লিখে আপনি সার্চ করবেন ওই রিলেটেড অনেকগুলো আইডি পাবেন। তো এখান থেকে খুঁজে বের করবেন যে আপনার আইডি কিনা। যদি আপনার আইডি হয় তাহলে এখান থেকে this is my account এখান থেকে ক্লিক করলে কিন্তু আপনার আইডিটা কিন্তু এখান থেকে আপনার আসবে, ঠিক আছে। বাট এর মধ্যে যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি কী করবেন? এক্ষেত্রে নিচের দিকে দেখেন এখানে লেখা আছে I am not in this list, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে জাস্ট আপনাদেরকে একটু দেখাই যে আসলে এই অপশানে যাওয়ার পরে কী আসে। তো I am not in this list এখানে আমি একটু ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখান থেকে আপনাকে এবার ওই ফ্রেন্ডের সাথে যারা ফ্রেন্ড আছে ওই ফ্রেন্ডের একটা নাম আপনাকে দিতে হবে, ঠিক আছে। মানে যে আইডি আপনি নিতে চাচ্ছেন ওই আইডির একটা নাম এখান থেকে ফ্রেন্ড ফ্রেন্ডের নাম আপনাকে দিতে হবে। তো একটা ফ্রেন্ডের নাম আমি দিয়ে দিলাম, ওইটার সাথে যে ফ্রেন্ড আছে। দেওয়ার পরে এখানে সার্চ বার রয়েছে, আপনাকে এবার সার্চ বারে এসে সার্চ করতে হবে। সার্চ করলে কিন্তু আইডি কিন্তু চলে আসবে। দেখেন এবার ওই আইডিতে কিন্তু একটা কোড চলে যাবে, বা ট্রাই অ্যানাদার ওয়েতে আপনি আগে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই আইডিতে যদি কোনো ফোন নাম্বার থাকে বা জিমেল দেওয়া থাকে তাহলে ওখানে একটা কোড যাবে। কোডটা কিন্তু এখানে সাবমিট করলে কিন্তু আইডিটা কিন্তু অটোমেটিক্যালি ব্যাক চলে আসবে, ওই আইডি আপনি লগ ইন করতে পারবেন। বাট আপনার যদি লিস্টে যদি নাম থাকে তাহলে আপনি কীভাবে করবেন? এক্ষেত্রে আপনি ব্যাক করবেন। দেখেন এখানে যেমন লিস্টে যদি আপনার নাম থাকে তো এক্ষেত্রে আপনার যে নামটা ওই জাস্ট এখানে this is my account লেখা আছে ওই নামের পাশে ওইটা আপনি সাবমিট করবেন, ক্লিক করবেন। তো এখান থেকে আমি ক্লিক করলাম। এই অপশানে ক্লিক করার পর দেখেন এখানেও সেম অপশন কিন্তু দেখতে পাচ্ছেন এক আইডি চলে আসছে। এখান থেকে জিমেল অ্যাড করা আছে, ফোন নাম্বার দেওয়া আছে, এ টু জেড সব কিছু দেওয়া আছে। সো আপনি যেটা করবেন এখান থেকে একটা নাম্বারে বা জিমেলে যেটাতে আপনি কোড নিতে যাচ্ছেন, যেহেতু পাসওয়ার্ড আপনাকে রিসেট করতে হবে, ঠিক আছে, এক্ষেত্রে আপনি একটা সিলেক্ট করবেন। তো আমি ফোন নাম্বার জাস্ট আমি সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে কন্টিনিউ লেখা আছে, এখানে আমি ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করলে কিন্তু এবার ওখানে একটা আপনাকে এবার আপনি আসলে এটা আপনি কিনা বা হিউম্যান কিনা এটা জাস্ট আপনাকে একটা এখান থেকে কোড দিতে হবে, মানে নাম্বার এখান থেকে দিতে হবে, যে লেটারগুলো আছে এখান থেকে দিয়ে দিলাম। তারপরে কন্টিনিউ ক্লিক করলাম, তারপরে ওখানে একটা কোড চলে গেছে অলরেডি, ওই কোডটা এখানে সাবমিট করতে হবে। সাবমিট করলে কিন্তু নতুন করে পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে, আপনি পাসওয়ার্ড দিয়ে চেঞ্জ করতে পারবেন। তো আমি পরবর্তী অপশন দেখালাম না, কারণ আমার এটা চেঞ্জ করার প্রয়োজন নাই। সেভাবে খুব সহজে কিন্তু আপনার ভুলে যাওয়া বা হারিয়ে যাওয়া যে কোনো ফেসবুক আইডি আবার আপনি ফিরে পাবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করবেন। ধন্যবাদ।